আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে এই উইসকো ফোর এক্স সাইকেলটাতে বোর্সের রিম ইনস্টল করব, পার্পেল কালারটা। তো আমরা সর্বপ্রথম এই সাইকেলের সামনের চাকাটা খুলে নেব, তারপরে আমরা কিভাবে লাগাচ্ছি আর আমাদের কতক্ষণ সময় লাগছে তো আপনারা দেখবেন। তো আমরা সামনের চাকাটা খুলে ফেলি, তারপরে আমরা পিছনের চাকাটা খুলে ফেলবো। তোমরা এখন এই সাইকেলটার লক লক থেকে শুরু করে তারপর আপনার ডিস্ক, তারপরে ফ্রি হুইল, তো আমরা সব একদম খুলে ফেলবো, তাহলে আমাদের রিমটা লাগানো একদম সুবিধা হবে। তো সর্বপ্রথম আমি ডিস্কটা খুলে নিচ্ছি চার নাম্বার এলেঙ্কি দিয়ে। তো আমাদের ডিস্ক এবং ফ্রি খোলা হয়ে গেছে। তো আমরা এখন টায়ারটা খুলে ফেলবো। তো টায়ারের হাওয়া একদম বের করা হয়ে গেছে। তো এখন আমরা আমাদের যে টায়ার লেভার আছে লোহার, ওটাতে আমরা টেপ মেরে নেব, তাহলে আমাদের আগে যেই রিমটা আছে ওই রিমটাতে কোনো আঘাত পড়বে না। তো এখন আমরা সুন্দর করে পিছনের চাকার টায়ারটা একদম আগে আমরা খুলে ফেলবো। তো আমরা পিছনের টায়ারটা খুলে ফেলেছি, একদম হাওয়া মানে টিউব টিউব সব বের করা হয়ে গেছে। এখন আমরা টায়ারটা রিম থেকে আলাদা করে নেব। তো আমাদের রিমটা আলাদা হয়ে গেছে, টায়ারটা আলাদা হয়ে গেছে। এখন আমরা লজেনটা বের করে নিয়ে নিয়ে আমরা এখন সাইকেলের আপনার হচ্ছে যে এই ডিস্ক, এটা হচ্ছে আপনার সামনের চাকা। তো সামনের চাকার ডিস্ক চার নাম্বার এলেঙ্কি দিয়ে খুলে নেব। তারপরে আমরা এটারও আপনার সেম টায়ার টিউব সব একদম খুলে নেব। তো আমরা সামনের চাকার টায়ারটা খুলে ফেলছি, এখন স্পোকগুলো আমরা খুলে ফেলবো অনেক, তারপরে আমরা রিম লাগাবো। তো সর্বপ্রথম আমরা স্পোকগুলো পিছনের সামনের স্পোকগুলো একদম খুলে ফেলবো। তো আমরা সামনের এবং পিছনের দুটার স্পোক খুলে ফেলেছি। তো এখন আমরা পিছনের চাকাটা আপনার হচ্ছে স্পোকগুলো লাগিয়ে নেব। তো এটা লাগাতে অনেক সময় লাগবে, তো একটু দেখতে থাকুন ভিডিওটা মনোযোগ সহকারে। আর আপনার যদি কারো এরকম রিম লাগানোর প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে দেবো এবং স্ক্রিনেও আমাদের নাম্বার দিয়ে দেবো, তো আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো আমরা অনেক ভালো করে আপনার কাজটা করে দিই। আমাদের দোকানটা আপনার লোকেশন হচ্ছে রাজশাহী কাটাখালী দেওয়ানপাড়া মোড়, ওখানে আমাদের দোকান। তো যদি কারোর এরকম রিম লাগানোর প্রয়োজন হয় বা সাইকেলের যে কোনো কাজের কাজ করার প্রয়োজন হয়, উইসকো বা বোর্স বা এগুলো স্ট্যান্ড সাইকেলের কোনো মডিফাই কাজ করার দরকার হয় বা নর্মাল সাইকেলকে আপনার স্ট্যান্ড মোড করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক ভালো করে কাজ করে দিই ইনশাল্লাহ, অনেক কম মূল্যে পাবেন। তো আর এটা হচ্ছে বোর্সের আপনার পার্পেল কালার রিম। এই রিমটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা পেয়ার। তো একটার দাম একুশশো টাকা আর দুইটার দাম বিয়াল্লিশশো টাকা।
তো আমরা রিমটা রিমে স্পোক একদম লাগিয়ে ফেলেছি। তো আমরা এখন টাল মেশিনে বেরিয়ে মানে টাল সারানোর মেশিনে বেরিয়ে আমরা টালটা সেরে ফেলবো। এবং আমাদের এটা হচ্ছে আপনার পিছনের চাকাটার এবং সামনের চাকাটারও কাজ চলছে। এখন আমরা এই পিছনের চাকাটার টালটা একদম ভেঙে নেবো, মানে একদম স্মুথ করে সুন্দর করে সেরে নেবো, একদম স্পোকটা একটু করে একদম ওকে করে নেব। আর এটা হচ্ছে আমাদের সামনের চাকাটার, আর এটার কাজ আমি নিজেই করতেছি, মানে স্পোকগুলো লাগিয়ে নিচ্ছি। তো আমাদের পিছনের চাকাটা টাল সারানোর কাজ চলছে, আর এটা হচ্ছে স্পোক লাগাচ্ছি। তো এখন আমরা এই দুইটা লাগানোর পরে আমরা এগুলোতে টার মার লাগিয়ে একদম সেট আপ করে ফেলবো। তো ভিডিওটা আপনারা ভালো মতো দেখবেন। আমাদের পিছনের চাকাটা একদম ওকে হয়ে গেছে। তো আমরা ডিস্ক লাগিয়ে নিচ্ছি। ডিস্ক লাগানোর পরে আমরা এখন টায়ার লাগিয়ে নেব। তো আমরা সুন্দর করে আগে ডিস্কটা একদম টাইট করে নেব, একদম মানে ছয়টা নাট আছে, একদম সুন্দর করে আমরা টাইট করে নেব। তারপরে আমরা টায়ার লাগিয়ে নেব। তো আমরা ক্যাসেটটা লাগিয়ে নেব এবারে। ক্যাসেটটা লাগানোর পরে আমরা এখানে টায়ারটা লাগিয়ে নেব। আগে আমরা ক্যাসেটের একটা যে ছোটো ক্যাপ আছে ক্যাপটা লাগিয়ে নিই, তাহলে সহজে খুলবে না, তাহলে খুলে পড়ে গেলে আবার দাঁতে দাঁতগুলো পড়ে গেলে আর ঝামেলা হবে। তো আমরা এখন টায়ারটা লাগিয়ে নেব। টায়ারটা লাগানোর আগে আমরা ফ্রেমের সাথে লাগিয়ে টেস্ট করবো, মানে একদম মাঝখানে আছে কি চাকাটা। হ্যাঁ, একদম মাঝখানে আছে। তো আমরা এখন সুন্দর করে টায়ার টিউবটা লাগিয়ে নেব। তো আমরা এখানে টায়ারটা লাগিয়ে ফেলেছি এবং টিউবটা আমরা সুন্দর করে ঢুকে ফেলবো। তো আমাদের টায়ারটা লাগানো হয়ে গেছে। তো আমরা এখন একটু হালকা করে হাওয়া দিয়ে নেব, দিয়ে আমরা পরে হাওয়া দেবো। তখন আমরা আগে হাওয়াটা দিয়ে নিচ্ছি। তো একদম প্রথমে আমরা আপনারা যারা রিম লাগাবেন তো হালকা করে পাম্প দেবেন, দিয়ে সুন্দর করে আপনারা আগে চাকাটা আপনার টায়ারটা খেলে নেবেন, তারপরে আপনারা এটা আপনারা ফুল হাওয়া দেবেন, তাহলে মানে রিমটা আপনার ফিটিং হয় ভালো। তোমরা পিছন চাকাটাতে একদম হাওয়া দিয়ে ফেলেছি। তো এখন আমরা ফ্রেমের সাথে একদম সুন্দর করে লাগিয়ে ফেলবো। তো সর্বপ্রথম আমরা ঢুকিয়ে নিয়ে চাকাটা, তারপরে সুন্দর করে আমরা লকটা লাগিয়ে নেব। এখন আমাদের সামনের চাকার টালটা সারা হচ্ছে। তো এটার টালটা মোটামুটি সারা হয়ে গেছে। তো এই টালটা সারা হলে আমরা আপনার ইয়াটা লাগিয়ে ফেলবো, এটারও টায়ার টিউব লাগিয়ে ফেলবো। আমাদের কাজটা মোটামুটি হয়ে গেছে। রিমটা টাল সারা হয়ে গেলে আমরা এটা টায়ারটা লাগিয়ে নেব। তো টায়ারটা লাগিয়ে নেব আমরা, মানে টাল সারা হয়ে গেছে রিমটা, এখন সামনের টায়ারটা লাগিয়ে নেব। এই টায়ারটা হচ্ছে আপনার সিএসটি সাইক্লপস। এই টায়ারটা আপনার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা করে দাম, কিন্তু দাম মনে হয় এখন কমে গেছে, এখন পনেরোশো টাকার মতন হবে। আমরা কিনেছিলাম ষোলোশো টাকা করে। তো আমরা সুন্দর করে টায়ারটা লাগিয়ে নেবো, তারপরে আমরা টিউবটা লাগিয়ে নেবো, দিয়ে হাওয়া টাওয়া দিয়ে আমরা একদম সাইকেলের লুকের দিকে চলে আসবো এখন।
টায়ার টিউব দুইটাই লাগানো হয়ে গেছে, এখন আমরা এটাতে হাওয়া দিয়ে নেব। তো হাওয়া দিয়ে তারপর আমরা এই সাইকেলের চাকাটা লাগিয়ে নেব। তারপর আপনারা দেখবেন যে উইসকো নীল কালার সাইকেলের সাথে পার্পেল কালার রিমটা কত সুন্দর মানায়, আপনারা দেখে মাথা খারাপ যাবে, মানে এত সুন্দর লাগবে মানে বলার বাহিরে। তো আমরা এখন ডিস্কটা আগে টাইট করে নেব, তারপরে হাওয়া দিয়ে নেবো। আগে ডিস্কটা সুন্দর করে আমরা টাইট করে নিচ্ছি চার নাম্বার এলেঙ্কে দিয়ে। তো রোটরটা লাগানো হয়ে গেছে, তো আমরা এখন হাওয়া দিয়ে একদম সামনের ফরের সাথে লাগিয়ে দেবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা খারাপ মনে হতে পারে, কেউ মাইন্ডে নেবেন না, মানে কালারটা খারাপ হতে পারে, ভয়েস না। তো আর মেন বিষয় হচ্ছে আমাদের এখানকার আপনার হচ্ছে এই পাশকার লাইট নাই, তো আমরা ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা কাজ চালাচ্ছি। তো সামনের চাকাটা আমরা লাগিয়ে নিলাম। তো এখন আপনাদেরকে সাইকেলের ফাইনাল লুক দেখাবো আমরা, একটু ওয়েট ওয়েট ফর it. তো আমাদের এই সাইকেলটা একদম ফুল ওকে হয়ে গেছে, দেখবেন একবারে পার্পেল কালার এরকম চকচক করছে সামনের চাকা, এবং নীল উইসকো ফোর এক্সের সাথে কেমন মানাচ্ছে তো সবাই কমেন্ট করে জানাবেন। এবং এই এই ভিডিওটা আপাতত এই পর্যন্তই। আর যদি এরকম কাজ কারো করা লাগে বা রিম লাগানো লাগে তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া হবে। আগে ছিল আপনার মিভিকের রিমটা নিউ মডেলটা, তো এখন হয়ে গেল আপনার বোর্ডস পার্পেল। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আগে, তারপর আল্লাহ হাফেজ বলছি।